হাই, আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে একটা ডিসপ্যাচ স্টোরি শেয়ার করতে এলাম। এই সেটগুলো যে তোমরা দেখছো, এগুলো যাবে ত্রিপুরা এবং দুটো সেট যাবে বালুরঘাট। আচ্ছা, যখন কাজটা শুরু করেছিলাম তখন কি ভাবতে পেরেছিলাম যে আমার এই হাতের কাজগুলো, যেগুলো আমি এই গ্রামে বসে করি, সেগুলো রাজ্যের বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে তোমরা ভালোবেসে আপন করে নেবে? কখনো কখনো কাজগুলো চলে যাচ্ছে দেশেরও বাইরে। যখন শুরু করেছিলাম স্বপ্নেও ভাবিনি যে আমার কাজ দেশের বাইরে যেতে পারে। যখন শুরু করি প্রথমে জাস্ট নিজের আর্ট হিসাবে পাঁচটা সেট বানিয়ে পোস্ট করেছিলাম। কোনো সেল পোস্ট ছিল না, কোনো বিক্রি করার উদ্দেশ্যও ছিল না, কিন্তু সেই পাঁচটা সেট বিক্রি হয়ে যায়। এবং তারপর থেকে আমার মাথায় আসে, আমার হাতের কাজ মানুষ ভালোবাসছে, তাহলে এটাকে কি আমি একটু একটা বিজনেস হিসাবে নিতে পারি এবং আমার হাতের কাজকে যারা ভালোবাসছে তাদের কাছে পৌঁছে দিতে পারি? ঠিক যেমন ভাবা তেমনই কাজ। ধীরে ধীরে আমি শুরু করলাম আমার হাতের কাজ এবং তোমরাও তাদের ভালোবেসে আপন করে নিতে থাকলে। আমি সত্যিই তোমাদের কাছে কৃতজ্ঞ। এভাবেই সব সময় আমার পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের।